আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আমাদের সাথে আছেন বরাবরের মতোই আলোচিত ভাইরাল জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নেত্রকোনা ব্লগ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। যদি ফার্নিচার লাগে পাইকারি দামের, আপনারা অনেকদিন ধরে খুঁজতেছেন যে কোন জায়গায় গেলে কম দামে একটু ভালো মানের ফার্নিচার পাইতে পারেন, তাদের জন্য আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমরা হচ্ছে পাইকারি বেশি বরাবরের মতনই এখনো ব্যস্ত আছি আলহামদুলিল্লাহ আপনার দোয়ার আশীর্বাদে। পাইকারি পাশাপাশি যারা খুচরা নিয়ে যাবে তারাও পাইকারি দামটা পেয়ে যাবে। যাই হোক, কিছু দিতে হইলে কিছু নিতে হয়, আবার কিছু নিতে হইলে কিছু দিতে হয়। কিন্তু আমাদের এখানে আইসা দেখে পছন্দ করে নিতে হবে। আমরা তো এক হাজার পাঁচশো টাকা দিলে অনলাইন আমরা করি না। আমার এখানে বাস্তবে আসবেন, তিনটা চারটা করে মাল লাগলে আয়া দেখে নিয়ে যাবেন। এক পিস মালের লেখা যদি আসে এই দামটা হলো পাইকারি থাকবে। যাই হোক, আমরা তিনটা চ্যানেলে কাজ করতেছি, একটা আকাশ ফার্নিচার, একটা সালাউদ্দিন ব্লগ, একটা হলো
নেত্রকোনা ব্লগ।
নেত্রকোনা ব্লগ। আমরা তিনটা চ্যানেলের মধ্যে প্রতিদিনই একটা না একটা নতুন আমরা ভিডিও আমরা দিচ্ছি। কিন্তু যদি ভালো লাগে, দয়া হয়, আল্লাহর রাস্তায় দুই চারটা মাল যদি লাগে আপনাদের, আমার এখানে আসবেন, এসে দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
হুম
আপনি পাঁচ হাজার ভিডিও দেখবেন, দেখার পরে যে ভিডিওটা ভালো লাগে, মালগত মাল ভালো, দাম কম, তাদের কাছ থেকে তো নিবেন।
হুম
এই জন্য আমরা ভিডিও করা।
হুম
আর অনেকেই এক হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স করলে মাল দিচ্ছে, আমরা দিচ্ছি না। আয়া নিতে হবে।
হুম
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি পার্কের সামনে আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার।
আমি একটু লোকেশনটা ভালো করে বলে দিই। বাবুবাজার কদমতলি থেকে বলবেন ঢাকা, কদমতলি থেকে বলবেন রিক্সাওয়ালারে, সিএনজিওয়ালারে যে কোনাখোলা আনোয়ার সিটি যাবো, চল্লিশ টাকা ভাড়া নেবে কি পঞ্চাশ টাকা নেবে।
হুম হুম
আমার দোকানের সামনেই দেখবেন যে আকাশ ফার্নিচার, ঠিক আছে। আর মোহাম্মদপুর বসিলা থেকে বলবে কোনাখোলা আনোয়ার সিটি, রিক্সাওয়ালারে বললে আমার এখানে নিয়ে আসবে।
হুম
তাই দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, আজকে দেখাচ্ছি এদিকে আসেন ভাই, কিছু কম দামি মাল উঠতেছে এখন বর্তমান।
হ্যাঁ
সবার যার সাধ্য আছে সাধ্য নেই, তাদের জন্য এই ভিডিওটা। এলে কি খাটে ঘুমাইবো না? আমার কাছে কম দামির থেকে শুরু করে উপরে এক লাখ টাকা দামের খাট আছে, আপনার আসতে হবে, এদিকে নিতে হবে।
আহা আচ্ছা
এই একটা খাট দেখে পাঁচ ফিট সাত ফিট তিন ইঞ্চি ফিট, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র পাঁচশো টাকা, গ্যারেন্টি বিশ বছর, যে কোনো সমস্যা শেষ, কিন্তু ঠিকঠাক না।
হ্যাঁ, পাঁচ ফিট সাত ফিট তিন ইঞ্চি ফিটনেস, ওয়াও ফাইন। সাড়ে মাত্র সাড়ে পাঁচ হাজার। দর্শক, পাঁচ হাজার পাঁচশো টাকায় চমৎকার সব খাট, বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন। আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা করে পাইকারি দাম, পাঁচ হাজার পাঁচশো করে।
এটা সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ হাজার, এটি একদম পাইকারি। আচ্ছা, এখানে ছয় ফিট সাত ফিট, এটা হলো তিন ইঞ্চি ফিটনেসের উপর আকাশমণি, সাত হাজার পাঁচশো, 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 গ্যারেন্টি বিশ বছর, গুনে বেকা যে কোনো সমস্যা ডাইরেক্ট শেষ।
ছয় ফিট সাত ফিট তিন ইঞ্চি ফিটনেস, আকাশমণি কাঠের, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা করে, বিশ বছরের লিখিত গ্যারান্টি। চমৎকার সব খাট। হুম
এরপরে এদিকটা আর কোনো মনটা দেখো, এই একটা মাল সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
ভাই বর্তমানে আমরা যে দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা কিং সাইজের মাল, এটা টাফ ব্যাপার। এখন বর্তমানে টাকার অন্তি টাকা না, কিন্তু জিনিসের দাম এত বাড়তি বলার বাহিরে।
হ্যাঁ
এই যে মালটা দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, এক সিট বিছনার দাম আড়াই পনেরোশো টাকা, এক সিট হাইসের দাম পনেরোশো টাকা, মাঝখানে দুইটা ডাসার দাম হলো ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা
কত টাকা আমি পাড়ে পাড়ে হিসাব করে দিব যে কয় টাকা কষ্ট হয়।
আচ্ছা, তো এরপর আবার হুম,
আমি লাভ করি পাঁচ টাকার জায়গা তিন টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা বেশি।
বেশি।
এইটা একটা সুপার সেট দর্শক, two two one, two two one মাত্র ষোলো হাজার
সোফা সেট, চমৎকার model একটা sofa set two two one. হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো। এরপরে
ওয়াও, ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের।
ছয় চারের এরকম ছটা চেয়ার থাকবে। আপনি হিসাবটা করেন, ছটা সেট, এই ছটা চেয়ার যদি মানে তিন হাজার টিয়ার নিচে তো বানাইতে তিন ছয় আঠারো হাজার টিয়ার, ঠিক আছে।
না, হ্যাঁ
আকাশমণি আবার প্রসেস। তারপরে এই টপটা নিচের পায়ে বইটা কি করবেন, আমি দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, একদম এক আকাশমণি।
হ্যাঁ, আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। দর্শক, অরিজিনাল আকাশমণি কাঠের ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল মাত্র সতেরো হাজার পাঁচশো।
আমি বেশি আজকে দূর করবো না, আমার চ্যানেল হলো ছোট।
টু টু ওয়ান। হ্যাঁ বলেন।
দর্শক মন্ডলী একটা কথা বলে দিই, আমার চ্যানেল হলো ছোট, অতদিন পরে অন্য অন্য ভিডিও অন্যান্য চ্যানেলে দিতাম, অনেকের মনে অনেক মুডা হয়ে গেছে, টাকা দিলে ওরা আসে না।
হুম, আচ্ছা, হুম
এখন চিন্তা করলাম যে প্রতিটা আইটা কথা, প্রতিটা প্রতিষ্ঠানই একটা করে চ্যানেল কিনে নিজের ভিডিও নিজে করেন, নিজের প্রতিষ্ঠান নিজে টিকায় রাখেন।
হুম
কথাটা বুঝতে পারছেন? আমার চ্যানেল ছোট, আপনারা যদি পারেন দয়া হয় আমার প্রতিষ্ঠান নিজস্ব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রাখেন, একটু ফলো দিয়ে রাখেন, ভিডিওটা ছাড়লে যেমনি আপনার কাছে চলে যায়। আকাশ ফার্নিচার থেকে কি কি মাল উঠতেছে আপনি প্রথমেই পাইয়ে যাবেন আলহামদুলিল্লাহ, টাকা তো লাগতেছে না। আমি জলিল ভাই তো আপনি নিজস্ব ফেসবুকে ইউটিউবে আমার ভিডিও না হলেও মনে হয় এক লাখ আছে।
হুম,
আকাশ ফার্নিচার লেখে সার্চ দিলেই হবে, আমার ভিডিও হয়ে যাবে। আর এই নেত্রকোনা ব্লগটা হলো আমার নিজস্ব চ্যানেল, বেশি বেশি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি ফলোতে রাখবেন।
হ্যাঁ,
যাই হোক, এটা হলো two two one super set,
two two one একটা সোফা সেট,
super set খুবই চমৎকার মডেলের, মাত্র ষোলো হাজার পাঁচশো, একদম এক রেট।
খুবই চমৎকার মডেল। হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
আচ্ছা, এরপরে কিছুটা সুকেশ দেখেন, সুকেশ আমি শর্টকাটে দেখাচ্ছি, এটা হলো তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার একটা চমৎকার ডিজাইনের শোকেস। হ্যাঁ দেখান, তেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
এই যে একটা সুকেশ, এইটাও তিন পাল্লা সুকেশটা দেখেন, কাজগুলো নকশাগুলো দেখেন, এটাও তেরো হাজার পাঁচশো।
এটাও তিন পাল্লার। হ্যাঁ, এটাও তেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
আপনি বুডের মাল কিনেন না, পারেক্সের লেকার পালিশের বুডের, এগুলোতে তেরা নাম বেদনা, মানে বেদনা ডাকে নিলেন বাড়িতে, ঠিক আছে।
হুম হুম,
এই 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 বুডের মাল কিনলেও পনেরো হাজার টাকা, আমি কাঠের মাল দিতেছি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা, ফাইন।
আর কি চাই এই দেশে, আর কি চাই?
হ্যাঁ,
শুটকি পাতা খাইলেও তো দেড়শো টাকা লাগে বর্তমানে। আচ্ছা, এই চার পাল্লার একটা
চার পাল্লার একটা চমৎকার ডিজাইনের শোকেস, অরিজিনাল আকাশমণি কাঠের।
খুবই চমৎকার আকাশমণি কাঠের, আমার এখানে আয়াত দেখে যাচাই করে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
এটা সতেরো হাজার সতেরো হাজার। আচ্ছা, পরে খাটও দেখাই দিই, এই একটা খাট আছে দেখছেন, তিন ইঞ্চি ফিটনেস,
দেখান খাট। হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস, অরিজিনাল আকাশমণি কাঠের, সেম পাঙ্খা, বার্নিশ ছাড়া র অবস্থায় আছে।
হ্যাঁ সেম পাঙ্কা লো অবস্থা। অনেকেই প্রশ্ন করে যে জলিল ভাই আমার মাল কি বেঁকে দেবো তেরা হইবো? আমি যে প্রতিষ্ঠানটা লইছি দেখেন তো কতগুলা মাল, কত ক্যামেরাটা একটু ধরেন তো ভাই, কতগুলা মাল।
হুম হুম
এইটা যদি মনে হয় বকর সকর ভিডিও করতাম, বকর সকর মাল দিতাম, বেটা না মাইরিয়া পরিবার লড়াই লাইলাম বর্তমানে। কোন বাটপানি দিনছে, কিন্তু কলম চূড়া আছে, একটা দেয় আর একটা আর একটা দেয়, আমরা তো এরকম দিই কলম চূড়া।
কলম চূড়া
এটা হলো সতেরো হাজার পাঁচশো, সেম পাঙ্কা, এটা সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সেম পাঙ্খা, এটাও সতেরো হাজার পাঁচশো।
গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল লিখিত বিশ বছর।
প্রতিটা মালের লিখিত বিশ বছরের গ্যারান্টি পাবেন দর্শক।
আচ্ছা, আমি কয়েকটা চমৎকার চমৎকার মডেল আমি দেখাই।
দেখান।
তারপর এই একটা কালার দেন তো, এই মালটা যদি আপনি জাম্বুরা গাছ দেওয়া মানান, জাম্বুরা গাছ কদম গাছ দেওয়া মানান, তেও এই মালটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, কলা গাছ দা, ও জাম্বুরা গাছ।
ফিটনেস হলো তিন ইঞ্চি, এটা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর এখানে একটা খাট আছে ছয় পিস সাত ফিট, এটা দিচ্ছি সতেরো হাজার পাঁচশো।
হুম, ছয় ফিট সাত ফিট মাত্র সতেরো হাজার পাঁচশো।
এরপরে এখানে এখানে একটা মডেল আছে তিন ইঞ্চি ফিটনেস ষোলো হাজার পাঁচশো, এটা পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস ষোলো হাজার পাঁচশো, এটা পনেরো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এরপর এদিকে দেখে আমার তো, কারণ আমার চ্যানেলে যখন সাবস্ক্রাইব করবেন, এও করবেন, প্রতিটা ভিডিওই আমার দোকানের পাবেন, অন্য কোনো ভিডিও অন্য কোনো ভিডিও পাবেন না।
হ্যাঁ
শুধু খালি আমাদের চ্যানেল, আমার নিজস্ব চ্যানেলে ভিডিও করি, এর থেকে আর কি চাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা নিতে পাঁচ পিস সাত ষোলো হাজার পাঁচশো, এটা পাঁচ পিস সাত ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট মাত্র ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, এটা পাঁচ ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট।
এই যে ওয়ার্ডরোব দিতে দেখেন, এই যে ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এই দশ হাজার পাঁচশো টাকা করে, যেটা ভালো লাগে,
ওয়ার্ড্রপ দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা। চমৎকার সকল যে কটা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনের ওয়ার্ড্রপ মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে,
যেটা আপনার ভালো লাগে এটা নিতে পারেন। আচ্ছা, এরপরে এই দিক দিয়ে ঢুকে এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেশ নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। চমৎকার ডিজাইন একটা খাট। চার পাল্লার শোকেস মাত্র সতেরো হাজার পাঁচশো, ষোলো সতেরো হাজার পাঁচশো।
এই একটা খাট ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লা শোকেস তেরো হাজার পাঁচশো।
এই যে খাটের নমুনা দেখেন, ফিটনেস দেখেন, মাল দেখে নিয়ে যাবেন দর্শক বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো,
এটা সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে ছয় মিনিট হয়েছে ভাই, নয় মিনিট।
আট নয় মিনিট।
এটা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
তিন পাল্লার শোকেস বারো হাজার পাঁচশো, চার পাল্লার শোকেস ষোলো হাজার পাঁচশো টাকা।
এই চার পাল্লা ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, চমৎকার মডেলের একটা খাট, ফিটনেস হলো তিন ইঞ্চি, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো।
একটা খাট, হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। চার পাল্লা শোকেস খাট, ফাইন, খুবই সুন্দর।
চমৎকার মডেল একটা খাট দেয় তো সেগুনের মতন না, কিন্তু এটা হলো আকাশমণি, ফিটনেস তিন ইঞ্চি।
হ্যাঁ, আকাশমণি, হ্যাঁ,
আপনি দেড় ইঞ্চি দুই ইঞ্চি ফিটনেস নিয়ে যাবেন, জাতা খাইবেন উঠি, আমি খাস বাংলা কয়ে দিলাম, জাতা খাইবেন, কারণ এই আছে এই নেই, ঠিক আছে। আর তিন ইঞ্চি ফিটনেস নিলে আপনি এই মালে কখনো তেরা হবে না, বেঁকবে না, ফাটবে না, এই একটা কথা বললাম। এটা ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো চার পাল্লা শোকেস খাট সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
এই একটা খাট সতেরো হাজার পাঁচশো, এই সুকেশটা সতেরো হাজার পাঁচশো, এই একটা খাট নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো, তিন পাল্লা সুকেস নিতে পারবেন বারো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। তিন পাল্লার শোকেস মাত্র বারো হাজার পাঁচশো।
এই যে একটা ওয়ার্ডরোব এখানে আছে, আমি একটু দেখাই, এই যে দশ হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা ওয়ার্ড্রোব।
ওয়ার্ডরোবটা দেখছেন, এই যে তলা দিয়ে দেখছেন, এইটাও খাটের দৃশ্য।
আচ্ছা আচ্ছা,
এই যে আর কি দিতে আর কি দেওয়া যায় বর্তমান বাজারে?
ও এটাও কাঠের না?
আমরা যে শুধু খালি পাইকারি ব্যবসা করি, ফ্যাক্টরিটা বাসা না লেগে সাইডটা ডাইল বাদ যেমন খাইয়া চলতে পারি, এটাই আলহামদুলিল্লাহ।
ফাইন ফাইন।
কিন্তু একটা জিনিস কি, যে কোনো মাল কিনবেন ভালো মন্দ আয়সা দেখে কিনে নিয়ে যাবেন, কিন্তু সমস্যা নেই, দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
রাজার মার বাজার আছে, যে জায়গায় কিনবেন দেখবেন, দেখে এরপরে কিনে নিয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে আর এই বেশি লেট করবো না।
দশ হাজার পাঁচশো।
সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ফার্নিচার ভালোভাবে মানে নিতে চান, যদি ভালো লাগে, দয়া হয় যে আকাশ ফার্নিচারের যে অন্য কোনো ভিডিও আমরা দেখি, তাই এখান থেকে দেখে আসি, আল্লাহ একটা মিস্ত্রি নিয়ে আইসা দেখে পছন্দ করে নিয়ে দেবেন। ঠিকানাটা আবার বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আপনারা বাবুবাজার কদমতলি, ঢাকা বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবেন, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ভাড়া নিবে। মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবেন, এখানে পঞ্চাশ ষাট টাকা ভাড়া নিবে। আইসা দেখিয়া পছন্দ করে আমরা মন মতন করিয়া রং বার্নিশ করিয়া আপনারা নিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খুদা হাফেজ।